দুনিয়ার নিয়ম কত অদ্ভুত, তাই না? যে মানুষটাকে আমি চাইলাম তাকে পাইলাম না, অথচ কেউ আমাকে চেয়েও পেল না। সত্যি জীবন বড় অদ্ভুত। দিন শেষে সবাই নিজের কথাটাই ভাবে, কার কি হলো কেউ ভাবে না। কষ্টের সময়গুলো একাই কাটাতে হয়, কেউ ভাগ নেয় না। অথচ যখন আমরা সুখে থাকি তখন বন্ধু বান্ধবের অভাব হয় না। জীবনে কোনো কোনো সময় একা একা থাকা সবচেয়ে ভালো, এতে দুনিয়ার মানুষ চেনা যায়, কি আপনার কাছে আপন, কি আপনাকে কতটা ভালোবাসে সেটা বোঝা যায়। জীবনে ভালোবাসার মানুষ ছাড়াও বাঁচা যায়, জীবন কাটানো যায়, নতুন করে জীবনও শুরু করা যায়, যেটার প্রমাণ তুমি নিজে। তোমাকে যদি না দেখতাম তাহলে হয়তো ভালোবাসার মানুষ নিয়ে মিথ্যা স্বপ্ন হয়তো কখনোই ভাঙতো না। তুমি হয়তো গর্ব করে মানুষকে বলতে পারো তুমি আমাকে ছেড়ে গিয়েছ, কিন্তু আসলে কি জানো, তুমি এমন একটা মানুষকে হারিয়েছ যেটা তুমি একদিন না একদিন ঠিক বুঝতে পারবে। আমি না হয় খারাপ ছিলাম, তাই আমাকে ছেড়ে চলে গিয়েছ। যাকে তোমার ভালো মনে হয়েছে তার সঙ্গে জীবন শুরু করেছ, অন্তত সে মানুষটাকে মন থেকে ভালোবেসো। ভালো তো সবাই বাসতে পারে, মন থেকে ভালো কজন বাসতে পারে? স্বপ্ন তো সবাই দেখাতে পারে, স্বপ্ন পূরণ কজন করে? জীবন প্রতি মুহূর্তে কিছু না কিছু আমাদের ঠিক শিখিয়ে দেয়। এই যে দেখো না, আমি তোমার জন্য কতটা পাগল ছিলাম। তুমি কথা না বললে কতটা মন খারাপ করতাম, কান্না করতাম। সে আমি দেখো না কতটা বদলে গেছি। এখন তোমার নাম্বার দেখলেও ফোন করি না, না এস এম এস করতে মন চায়। আসলে কি জানো, তুমি যতটা অবহেলা করেছো আমাকে, আমাকে পরিবর্তন করতে বাধ্য করেছ, নিজেকে নিয়ে ভাবতে শিখিয়েছ। পরিশেষে দেখলাম দুনিয়াতে ভালোবাসা বলে কিচ্ছু নেই, শুধু স্বার্থের টান। স্বার্থ না থাকলে প্রিয় মানুষও নিজের করে পাওয়া যায় না, যার প্রমাণ তুমি নিজে। কি যেন তুমি বলতে, আমাকে নাকি মৃত্যুর আগেও ছেড়ে যাবে না। আফসোস, মৃত্যু না, এই জীবনেই একসঙ্গে থাকতে পারলে না। নতুন কাউকে বেছে নিলে তোমার জীবনে। আমি নামক অধ্যায়টা তোমার স্বার্থের কাছে কোনো মূল্যই পায়নি। তুমি সবসময় নিজের কথাই ভেবেছ, আমার কথা তো ভাবনি। যদি ভাবতে হয়তো দুজনে একসঙ্গেই থাকতাম। আচ্ছা একটা কথা বলো তো, আমি কি তোমাকে কখনো কম ভালোবেসেছিলাম? কি করিনি তোমার জন্য, তারপরেও তোমার আপন হতে পারলাম না। সবসময় অবহেলা করেছ, বিরক্ত প্রকাশ করেছ, শুধু মুখে বলনি। আর যখন আমি বুঝলাম তোমার জীবনে আর আমার কোনো মূল্য নেই, দূরে সরিয়ে নিতে বাধ্য হলাম। তুমি আমাকে বাধ্য করলে তোমার জীবন থেকে সরে চলে যেতে, যেন কখনো তোমার দোষটা না হয়। তুমি যেন কিছুই করনি। অথচ আমি তো জানি যে মানুষকে এতটা ভালোবাসলাম সে মানুষটা কি চায়।